দেখুন, আমাদের প্রিয় বিদ্যালয় দেউলি আদর্শ বিদ্যাপীঠের প্লাটিনাম জুবলি সেলিব্রেশন 16 থেকে 19 তারিখ হচ্ছে। তো 16 তারিখ দেশমাতৃকার প্রতি শ্রদ্ধা জানিয়ে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে শুরু হবে এবং স্বামীজি, বেলুড় মঠের স্বামীজি আসবেন, উনি উদ্বোধন করবেন। আরও বিভিন্ন প্রোগ্রাম রয়েছে, যেমন পুষ্প প্রদর্শনী, ফ্রি মেডিকেল ক্যাম্প, রক্তদান শিবির রয়েছে এবং আরও বেশ কিছু সাহিত্য আলোচনা রয়েছে। এবং সর্প নিয়ে আমরা গ্রাম বাংলার মানুষ সাপের নিয়ে একটু ভয় পাই, সেই সব সম্পর্কেও একটা আলোচনা সভা রয়েছে, সাহিত্য বাসরও রয়েছে। অর্থাৎ একটা কম্প্যাক্ট প্রোগ্রাম চলছে 16 থেকে 19 তারিখ পর্যন্ত। তো আমি চাইব যে মূলত নৈছনপুর 1, 2-র সমস্ত জনসাধারণ এবং প্রাক্তন ছাত্রছাত্রী, বর্তমান অভিভাবক সবাইকে এই 16 থেকে 19 তারিখ এই অনুষ্ঠানে আহ্বান করব। আবার আপনাদের চ্যানেল দিয়ে আমি এটাও বলতে চাই যে অনেকের কাছে হয়তো আমরা গিয়ে পৌঁছাতে পারিনি, সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু আপনারা নিজের বিদ্যালয়ের কথা ভেবে, আপনাদের প্রিয় বিদ্যালয় দেউলি আদর্শ বিদ্যাপীঠ, এই কথা ভেবে আপনারা এই অনুষ্ঠানে পার্টিসিপেট করুন। আর নিশ্চিতভাবে খুব ভালো লাগবে। এই অনুষ্ঠান যাতে সফল হয় তার জন্য চেষ্টা করবেন সবাই মিলে, এবং এই ঐতিহাসিক মুহূর্তটাকে সাক্ষী হিসাবে রেখে দেওয়ার জন্য আমি সবাইয়ের কাছে আপনাদের চ্যানেলের মাধ্যমে আবেদন করব। আমি রঞ্জিত হাজরা, প্রেসিডেন্ট, দেউলি আদর্শ বিদ্যাপীঠ।
প্রথমে বলি, আমি প্রাক্তন ছাত্র তথা এই এলাকারই আমি অধিবাসী। খুব স্বাভাবিকভাবেই স্কুলের 75 বছর পূর্তিতে প্রাক্তনীদের সঙ্গে সঙ্গে স্থানীয় হিসেবেও আমাদের একটা দায়িত্ব এবং কর্তব্য থেকে যায়। দুটো জায়গাকে আমরা একত্রিত করে স্কুলের শিক্ষক, অশিক্ষক, কর্মচারী থেকে শুরু করে স্থানীয় প্রশাসন থেকে শুরু করে আমরা যারা রয়েছি সবাই মিলে এই অনুষ্ঠানটা যাতে সুষ্ঠু এবং নির্বিঘ্নে আমরা উদযাপন করতে পারি, সেই ব্যবস্থাটা আমরা সবাই মিলে করছি। এবং এখানে আমি প্রাক্তনী হিসেবে নয়, আমি একজন স্থানীয় অধিবাসী হিসেবে আমি সবাইয়ের কাছে আবেদন করব, আপনারা এই 16 জানুয়ারি থেকে 19শে জানুয়ারি পর্যন্ত প্রত্যেকে এলাকার সমস্ত মানুষজন তথা স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক এবং প্রাক্তনী হিসেবে সমস্ত প্রাক্তনীদের অনুরোধ করব, আপনারা এই 16 থেকে 19 তারিখ আমাদের এই অনুষ্ঠানে স্কুলের 75 বৎসর পূর্তিতে আপনারা অবশ্যই আসুন। এত বড় আমাদের একটা কর্মযজ্ঞ, সেই কর্মযজ্ঞে হয়তো আমাদের ভুল ত্রুটি অবশ্যই আছে। এই এত বড় অনুষ্ঠান করতে গিয়ে আমাদের কিছু ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, সেইটা আপনারা মান অভিমান ভুলে গিয়ে, আমরা তো এই স্কুলেরই ছাত্র, ফলে কে আমাকে ডাকবে, আমি কি আমন্ত্রণ পেলাম, এটা আমার কাছে বড় নয়। এই স্কুলের প্রতি আমার যে দায়বদ্ধতা রয়েছে, এই দায়বদ্ধতা থেকে আমি সবাইয়ের কাছে আবেদন জানাবো, যারা প্রাক্তনী, যাদের কাছে এখনো পর্যন্ত আমরা পৌঁছতে পারিনি, আপনারা প্রত্যেকেই 16 থেকে 19 তারিখ পর্যন্ত আসুন। আমি বুদ্ধদেব লাইয়া, আমি স্কুলের প্রাক্তন ছাত্র তথা এই উৎসব কমিটির একজন সক্রিয় সদস্য।
এই মুহূর্তে প্রস্তুতির প্রায় শেষের পথে, তবুও এখনও অনেক প্যাচ ওয়ার্ক আছে। যেমন বাড়ি বাড়ি আমরা চিঠি বিলি করছি, বিভিন্ন যারা আমন্ত্রণ জানিয়েছি যে সমস্ত গেস্টদের, তাদের ওখানে গিয়েও চিঠি দিয়ে এসছি এবং তাদের আবার কনসেন্ট নিয়ে এসছি আসার জন্য। এবং বিভিন্ন এলাকায় আমরা যাচ্ছি, এলাকায় গিয়ে বাড়ি বাড়িতে আমরা কার্ড দিচ্ছি এবং কার্ডটা আমাদের অভিভাবক যারা আছে তাদেরকেও দেওয়া হচ্ছে। এবং এইখান এলাকার যার পাশাপাশি গ্রাম, যেমন দেউলি, শ্যামপুর, আমাদের লালুয়াগেড়িয়া, নৈছনপুর, সেখানে কিশোর চক, সেখানে আমরা দেউলি, সেখানে আমরা বাড়ি বাড়ি কার্ড দিচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি। অনুষ্ঠানটা যাতে সফল করা হয়, সাফল্যমণ্ডিত হয়, সবাইয়ের সহযোগিতা কামনা করছি। এই অনুষ্ঠানটা 75 বছর পূর্তি অনুষ্ঠানটা এমনভাবে হওয়া দরকার আছে বলে মনে করি, যেন সবাই, গ্রামের সবাই এগিয়ে আসে, প্রাক্তন ছাত্রছাত্রীরা এবং এখানকার শুভানুধ্যায়ী মানুষ, স্থানীয় প্রশাসন, সবাই এগিয়ে এলে অনুষ্ঠানটা নিশ্চয়ই সুন্দর করে করতে পারবো, এই আশা রাখি। এই সময়টা আমাদের হাতে কম ছিল। আমাদের অনেকের প্রাক্তন অনেক ছাত্রছাত্রী আছে যাদের হয়তো আমরা ফোন নাম্বার কালেক্ট করতে পারিনি, ফলে তাদের সঙ্গে ফোনে যোগাযোগ করা যায়নি। অনেক এরকম ছাত্রছাত্রী তো বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। দেউলি আদর্শ বিদ্যালয় তো আর 75 বছর ধরে কম আমাদের মানে ছাত্রছাত্রীদের তৈরি করেনি। যারা বিভিন্ন জায়গায় আছেন, গুণী ছাত্রছাত্রী বিভিন্ন পেশায় যুক্ত আছে, তাদের সঙ্গে তো আমরা যোগাযোগ অনেকের সঙ্গে করতে পারিনি। তাদের কাছে আমরা মানে কি বলবো, মানে অনুরোধ করছি, আপনারা কিছু মনে করবেন না, নিজেদের স্কুল বলে এগিয়ে আসুন। কারণ সবার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি, ফোন নাম্বার আমরা পাইনি, যাদের কাছে পেয়েছি চেষ্টা করেছি, কিন্তু যাদের কাছে আমরা যোগাযোগ করতে পারিনি তারা নিজের বিদ্যালয় বলে ভেবে অবশ্যই এগিয়ে আসবেন এই কটা দিন। এবং 16 জানুয়ারি থেকে 19শে জানুয়ারি পর্যন্ত যে বিভিন্ন অনুষ্ঠান আছে, এই অনুষ্ঠানে তাদেরকে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। বিশেষ করে প্রাক্তনীদের বলছি, 19শে জানুয়ারি আমাদের প্রাক্তন ছাত্রছাত্রী সম্মেলন, ওদিন যেন তারা অবশ্যই উপস্থিত থাকে, উপস্থিত থেকে আমাদের এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে, এই আহ্বান জানাচ্ছি।
আমার নাম অমিতেশ বেরা, প্রধান শিক্ষক এবং উৎসব কমিটির সম্পাদক।